আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ সংবাদ শেয়ার করব। সেটি হচ্ছে শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে হত্যা মামলা নিতে থানাকে আদালতের নির্দেশ। কোটা সংস্কার আন্দোলনের সময় ঢাকার মোহাম্মদপুরে মুদি দোকানদার আবু সায়েদকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে করা এজাহার মামলা হিসেবে গ্রহণ করতে মোহাম্মদপুর থানাকে নির্দেশ দিয়েছে আদালত। আজ মঙ্গলবার ১৩ আগস্ট দুপুরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে শুনানি শেষে আদেশ দেওয়া হয়। এর আগে মুদি দোকানি আবু সায়েদকে গুলি করে হত্যার অভিযোগে SM আমির হামজা নামে এক ব্যবসায়ী বাদী হয়ে আদালতে মামলার আবেদন করেন। পরে আদালতে বাদীর জবানবন্দি রেকর্ড করেন। এরপর শুনানি শেষে রাজধানীর মোহাম্মদপুর থানাকে আবেদনটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন বিজ্ঞ আদালত। এ মামলার অন্য আসামি হলেন সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান কামাল, পুলিশের অতিরিক্ত যুগ্ম কমিশনার বিপ্লব কুমার ও সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। এছাড়া মামলায় অজ্ঞাতনামা আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দ ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ পুলিশ সদস্যের আসামি করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি কোটা আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে। ওইসব শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। এতে বহু ছাত্র নিহত এবং আহত হন। মামলার বাদী বলেন, নিহত সাইমাকে তার গ্রামের বাড়ির পঞ্চগড় বোদা উপজেলার নতুন বস্তি প্রধান হাটে নিয়ে দাফন করা হয়। তার মা, স্ত্রী, ছেলে, সন্তান সেখানেই থাকেন। এ কারণে তারা ঢাকায় এসে মামলা করতে অপারগ। এজন্য বিবেকের তাড়নায় আইনের শাসন প্রতিষ্ঠার জন্য তিনি এই মামলার আবেদন করলেন। মামলার অভিযোগে বাদী হয়ে আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলনে কঠোর হস্তে দমন করার বারবার নির্দেশ দিয়েছেন। ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামালের নির্দেশে পুলিশের আইজিপি ও ঊর্ধ্বতন কর্মকর্তারা অধীনস্থ পুলিশের নির্দেশ দিয়ে মিছিলে গুলি চালাতে বাধ্য করে। পরস্পর যোগসাজশে আসামিরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে এই কাজের বিচার হওয়া প্রয়োজন। গত ১৯ জুলাই মোহাম্মদপুর বসিলার ৪০ ফিট এলাকায় ছাত্র জনতার শান্তিপূর্ণ মিছিলে সমাবেশ করেছিল এবং সেই সমাবেশে নির্বিচারে গুলি চালায় পুলিশ। এ সময় রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আবু সায়েদ মাথায় গুলিবিদ্ধ হন এবং তিনি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। সুপ্রিয় বন্ধুরা, আমাদের এই দেশে অরাজকতা যিনি করছিল তাদের কোনো স্থান নাই এবং অরাজকতা যারা করবে এবং যে পুলিশ কমিশনার থেকে শুরু করে যে ছাত্র জনতা এবং সাধারণ মানুষ থেকে শুরু করে।